আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে মোবাইলে চেক করে দেখলাম এই ভিডিওটা আমার মোবাইলে। আর এই জায়গাটা হলো শাহপুর রাক্ষসনী পাড় থেকে রাজাপুর যাওয়ার সময়। তো আসলে যাওয়ার সময় দেখলাম যে আপনার এই রাস্তাগুলো এতটাই খারাপ, তো ভেবে নিলাম যে এই ভিডিওটা করে নেই। আর যেহেতু আমি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জায়গায় ভিডিও করতাম, আর এখন তো প্রবাসে চলে এসেছি, তো হঠাৎ আজকে দেখলাম যে আমার মোবাইলে এই ভিডিওটা, তাই চিন্তা করলাম যে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। শাহপুর, হ্যাঁ, কসবা, আমাদের কসবা থানা শাহপুর গ্রাম কিন্তু আপনার রাজনৈতিক বীরদের আপনার আঁতুড়ঘর বলা যায়, মানে প্রচুর রাজনীতিবিদের অভাব নেই। কিন্তু তারপরেও আপনার এই যে দেখেন রাক্ষসনীপাড়ের এদিকের যে রাস্তাগুলো মানে অনেকটাই বেহাল দশা। তো আসলে এখন কি বলবো, আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখলাম যে রাস্তাগুলো অনেকটাই খারাপ অবস্থান। তো আসলে শাহপুরও ঠিক সেরকমই, ব্যতিক্রমী কিছু নয়। তো আসলে আমার এই ভিডিও করার উদ্দেশ্য হলো, আমি আসলে যেই দিকে যাইতাম দেশে থাকতে, আমি চেষ্টা করতাম বিভিন্ন গ্রামের রাস্তাঘাটগুলো তুলে ধরার জন্য। হ্যাঁ, কারণ অনেক প্রবাসী ভাই থাকে বিদেশ, ওই জন্য আর কি। তো এই যে দেখেন রাস্তাগুলো কতটা খারাপ। আর আজকে যখন আমি একজন প্রবাসী, এখন আমি প্রবাসে আছি, তো এই ভিডিওটা আজকে দেখে আমার নিজের কাছে অনেকটাই ভালো লাগতেছে। হ্যাঁ, যে আসলে এই আপনার বাংলাদেশের যে পরিবেশটা বা নিজের এলাকাটা দেখলে অনেকটাই ভালো লাগে। হ্যাঁ, তো ওই জন্য চেষ্টা করলাম যে না ভিডিওটা আপলোড দিই। হ্যাঁ, হয়তো যারা নাকি শাহপুর গ্রামের আছে কিংবা এলাকার লোক আছে তাদের কাছে দেখলে হয়তো ভালো লাগবে। তো আসলে আমি গিয়েছিলাম আপনার এই হারেরা, হারারা থেকে আপনার এদিক থেকে যাওয়ার সময় ভাবলাম যে আমি শাহপুর দিয়ে, শাহপুরের ভিতর দিয়ে রাজাপুর দিয়ে বের হয়ে যাব। তো ওই জন্য আসলে ভিডিওটা করা। তো এই দিকের রাস্তাগুলো আবার অনেকটাই ভালো, ঠিক আছে, অনেক সুন্দর। কারণ আমি যদিও আমার বাড়ি মিরতলা, কিন্তু শাহপুরের ভিতর দিয়ে অনেক দিন ধরে আমার যাওয়া হয় না। বাংলাদেশে প্রায় 1.5 বছরের উপরে ছিলাম, কিন্তু এদিক দিয়ে আসা যাওয়া হয়নি। তো আজকে হঠাৎ করে চলে আসলাম, ওই জন্য আসলে ভিডিওটা করা। তো হাতে ডান পাশে গেলে হয়তো ইকবাল চেয়ারম্যানের যে বাড়ি, আর আমরা চলে যেতেছি বাম পাশ দিয়ে, কারণ আমরা এখন চলে যাবো এদিক দিয়ে। সম্ভবত আপনার আড়াইবাড়িও যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে সামনের দিকে গেলে। তো আসলে আমি তো যাব রাজাপুর, কারণ রাজাপুর দিয়ে বের হয়ে তারপর আমি হয়তো এই মিরতলা চলে আসবো। তবে এই জায়গাটা দেখেন, এই যে পুষ্করিণীটা, এই পুষ্করিণীর পাশে যে আপনার এখানে সম্ভবত একটা গুরুস্থান। হ্যাঁ, এখানে দেখেন অনেক ফুল গাছ লাগানো আছে, অনেক সুন্দর লাগে। তবে এই রাস্তাটা ওই দেখেন, এই যে পিসারিটার জন্য হয়তো এই যে রাস্তার সাইডগুলো অনেকটাই খারাপ অবস্থা, ঠিক আছে। তো এই হলো অবস্থান। তো যাক, এই জায়গাটা কিন্তু মোটামুটি হ্যাঁ চেনা চেনা লাগে, কারণ এখান থেকে আমরা হাতে বাম পাশে গেলে হয়তো আমরা এই আড়াইবাড়ি দিয়ে বের হতে পারবো। আর এই রাস্তাটা সম্ভবত বেশি দিন হয় নাই এই রাস্তাগুলো হয়েছে। কারণ রাস্তাগুলো অনেকটাই দেখতেও সুন্দর, রাস্তাগুলো ভাঙা না, মানে ভালো আছে।
আর এই রাস্তাটা হওয়ার পরে আমি সম্ভবত শাহপুর দিয়ে আর যাইনি, এই ফার্স্ট এই রাস্তাটা হওয়ার পর আসতেছি। কারণ এই রাস্তাটা যে সময় আপনার কাঁচা ছিল, মানে আপনার ভাঙা ছিল প্রচুর, তখন হয়তো গিয়েছিলাম। দেখেন এই যে এই জায়গাটা দেখেন, পরিবেশটা ওয়াও, অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। দেখেন পিসারিটা, আর পিসারির সাইড দিয়ে রাস্তাটাও নতুন, হ্যাঁ, সবুজ শ্যামলে গাছগাছরা দিয়ে অনেকটাই সৌন্দর্য লাগছে। তো আসলে তারপর আমি আসলে রাজাপুর কোন দিকে যাব আমি জিনিসটা খেয়াল করতে পারতেছি না, তো ওই জন্য এখানে একটা বাইকে জিজ্ঞাসা করলাম যে আসলে আমি রাজাপুর গেলে কোন দিক দিয়ে বের হতে হবে, ঠিক আছে। তো এই হলো অবস্থান। তো আসলে এই জায়গাটা দেখেন অনেকটাই সুন্দর লাগে, কারণ রাস্তাগুলো অনেক সুন্দর। কিন্তু আসলে এই যে ওইখানে বাইককে জিজ্ঞাসা করলাম রাজাপুর কোন দিকে যাব, তারপরে এখানে এসেও আমি আবার মিস্টেক করে ফেলছি যে দেখেন হাতের ডান পাশে গেলে কিন্তু রাজাপুর। তাই তারপর আমি এখানে মানে আমার মনে হলো যে আসলে না, আমি তো মানে ভুল রাস্তা চলে যেতেছি। তারপরে এখানে আরেকটা ভাই আছে, ওই ভাইটাকে জিজ্ঞেস করলাম, তো ওই ভাইটা বললো যে না, আপনি রাজাপুর গেলে ওই দিক দিয়ে যান। তো আবার গাড়িটা ঘুরে নিচ্ছি। তো আসলে দেশে থাকা অবস্থায় কিন্তু বিভিন্ন গ্রামে যেতাম, বিভিন্ন এলাকায় গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করতাম। আসলে তখন ভিডিওগুলো তেমন একটা ভিউ হইতো না, ওই জন্য আসলে প্রবাসে চলে আসা। তো আসলে জানি না কার কাছে ভিডিওগুলো কেমন লাগে, তবে এখন আমি প্রবাসে এসে আমার কাছে কিন্তু এই ভিডিওগুলো মানে একদম মন ছুঁয়ে যাচ্ছে। এই ভিডিওগুলো যে আমি নিজে দেখছি বা নিজে আমি এখন কাজ করতেছি, মানে মন ছুঁয়ে যাচ্ছে এই ভিডিওগুলো দেখে। কারণ নিজের এলাকা কিংবা দেশের মাটি, দেশের রাস্তাঘাটগুলো দেখলে অনেকটাই শান্তি লাগে। মানে আমি একজন প্রবাসী হয়ে মানে এরকম মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, তো জানি না কার কাছে কতটুকু ভালো লাগে। তো যাক, আমি আসলে প্রবাসে এসেছি আজকে প্রায় এক মাসের উপর হয়ে গেছে। জানি না ভাগ্যে কী আছে, কারণ আজ থেকে প্রায় 6-7 বছর আগে কিন্তু এই কাতারে ছিলাম, কাতার ছেড়ে চলে গেছিলাম। তো এখানে ছোট ভাই আছে, মেজো ভাই আছে, তাই আবারও চেষ্টা করলাম আসার জন্য, দেখি কিছু করা যায় কি না, কারণ দেশের অবস্থা বেশি একটা সুবিধা না, ভালো না। তো ওই চিন্তা ভাবনা নিয়ে আসলাম আর কি। তো জানি না কেমন হয়, কারণ আজ থেকে 6 বছরের আগের বিদেশ আর এখনের বিদেশ হয়তো সেম সেম না। তারপরও নিজের চেষ্টার কাছে নাকি অনেক কিছু সম্ভব, দেখি চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, তো এই হলো অবস্থান। তো দোয়া করবেন আমার জন্য যেন ভালো থাকি, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর চলতে চলতে চলে আসলাম এখন আপনার এই যে রাজাপুরের ব্রিজ। তো যাক, ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।